Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখা স্টার্ট করেছো তো তাদেরকে welcome. তো আজকে দেখো সকালবেলা এখন আমি তোরাকে স্কুলে দিয়ে এসেছি। আজকে আমরা যাব ফ্ল্যাটে, অনেক দিন পর, প্রায় এক বছরের কাছাকাছি। গত বছর এপ্রিল মাসে সেই যে এসেছি, তারপরে আর ফ্ল্যাটে যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে আমরা যাব, তো অনেক কাজ আছে, সব গোছাতে হবে। তো সেগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে ফ্ল্যাটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো দিনটা শুরু করে ফেলি, সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজকে আমরা চলে এসেছি ফ্ল্যাটে। দেখো কি অবস্থা, এখন এগুলো ঠিক হবে। সব ঘরগুলোর অবস্থা দেখে নাও।
আর মাসি মাসি একটু বল, এখানে একটা একটা পরিষ্কার করো।
ও কোনো ব্যাপার না, এরা করে দিয়েছে এইটা।
মাসি এগুলো, ও মাসি তুমি তো কিছু জানো, একটু ওঠো না, বসে থাকলে এরকম হবে বলো।
চলে গেল সুমন কাকু? না তাই তো, আমি কোথায় গেল?
টাকার জন্য আসলাম।
না না, এ ছি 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 ছি, আমি সেটাই তো আমি বুঝতে পারিনি।
আর দেখ ওই ঘড়িটাও ওই ঘড়ি ব্যাটারিও গেছে।
এ মা কাদা কাদা হয়ে গেল।
ওইটা ওইটা মুছে দিতে এখন ভুলটা হলো, এখন সেটাই
বুঝতে গেল আমি তো সকালে বুঝতে পারি।
খুলতে পারছিস না?
ওই হ্যান্ড ওয়াশ কোথায় আছে গো?
কি জামা গেছে নাকি রে? সঙ্গে তখন এসে চালানি।
দীঘাতে অনেক ছবি উঠছি, হ্যাঁ আমি বলছি একটা ছবি দিতে কষ্ট হয়।
তুমি গেছিলে উদয়পুরে?
যেহেতু বেশ অনেক দিন পরে আসা হয়েছে তাই জন্য পরিষ্কার তো করা হয়েছে দু তিন দিন ধরে। তারপর দেখো ওই আমাদের মাসিরাও আছে, মুছলো, কিন্তু তাও কাদা কাদা হয়ে গেছে। হ্যাঁ, কি মানে আরও দু তিন দিন মানে আমাদের থেকেই নিজেদেরকে পরিষ্কার করতে হবে। রাস্তার ওপরে তো মানে জানলা খুললে তোমরা তো আগেই দেখেছো আমাদের ফ্ল্যাটটা, তাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
একটু গুছিয়ে নিলাম, একটু গুছিয়েছে, অনেকটাই গোছানো হয়ে গেছে। চা বানিয়ে খাচ্ছি সবাই, আর একটু গোছানো বাকি আছে, চলো গুছিয়ে নিই।
তো বাসনপত্র তো আমাদের মেজে ধুয়েই রাখা থাকে সব সময়, আমরা পরিষ্কার করেই রেখে যাই। তারপরেও যেহেতু অনেক দিন পর পর আসি, এসে ভালো করে মেজে ধুয়ে তারপরে একটু গরম জলে ধুয়ে নিই, কারণ একভাবে পড়ে থাকে তো এগুলো তো আর রেগুলার ইউজ হয় না। তাই চলো এগুলো আগে ধুয়ে টুয়ে নিই। আর তারপরে দেখো আজকে না খাবারটা বাইরে থেকেই আনানো হয়েছে, কারণ আমরা তো এসছি অনেক সন্ধে, সন্ধে মানে কি রাত্রির হয়ে গেছে, তাই
একটু এই চিলি চিকেন, তারপরে তড়কা আর রুটি আনানো হয়েছে বাইরে থেকে। বাইরে মানে আমাদের এই ফ্ল্যাটের সামনেই একটা দোকান আছে, সেই দোকান থেকেই আনানো হয়েছে। তো এগুলোই আজকে ডিনারের আর কি মেনু। তো দেখো এখানে অলরেডি সবাই মোটামুটি বসে পড়েছে, আমি পরে বসবো। মা আর বোন আগে খেয়ে নিচ্ছে, তারপরে কাকুরা বসেছে আর আমি দেখো এখানে বসে পড়েছি। আর তোরাকে তো আমি সবার আগেই খাইয়ে দিয়েছিলাম, মানে মা আর বোনকে খেতে দেওয়ার আগেই তোরাকে খাওয়ানো হয়ে গেছিলো।
ফ্ল্যাটে এলে এত মানে পরিষ্কার করা হয়েছে, তবুও নিজেরা যদি একটু না পরিষ্কার করা হয় তাহলে কেমন লাগে। তো দেখো এখানে আমার অলরেডি ক্যাবিনেট সব গোছানো হয়ে গেছে, সব ওলট পালট ছিল সেগুলো সব ঠিকঠাক করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই জায়গাটা তো আমাদের জানোই যে এ থাকে, বালিশ টালিশ থাকে, তো এগুলো এখানেই থাকে। জাস্ট আজকে একবার হাওয়ায় দেওয়া হয়েছিল, যেহেতু রোদ সেরকম ওঠেনি, আর হাওয়ায় দেওয়া হয়েছিল, কিন্তু কালকে আবার ছাদের রোদে দিতে হবে, যাতে এই মানে এতদিনকার এগুলো একটু কেটে যায়। ওয়েদারটা খুব খারাপ, হঠাৎ করে মানে এতটা ঠান্ডা থেকে আবার গরম পড়ে গেল, মানে সত্যি শরীরটা খুব খারাপ করছে। আর এমনি আমাদের ফ্ল্যাটে না মানে যেহেতু পুরো রোদ্দুর আসে, তাই জন্য ঠান্ডাটা মানে অতটা মানে অতটা এ হয় না, মানে রোদটা পায় বলে। কিন্তু কদিন তো রোদ, হ্যাঁ রোদটা সেভাবে মানে এ হয়নি, মানে দুদিন তিন দিন উঠলো, আবার কাল থেকে মেঘলা হয়ে রয়েছে।
আজকে ঠিক করলে
তো মানে শরীরটা এখনও ঠিক হয়নি বলে বুঝতে পারছি, মানে একটু কথা বলার পর মানে হাঁপিয়ে যাচ্ছি। তো বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য তোমাদের সাথে মাঝখানে আর কিছু শেয়ার করতে পারিনি। তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, এবার আমরাও ঘুমাতে যাব। চলো, এগুলো সব হাওয়ায় দেওয়া হয়েছিল।
তুমি
এই যে তোরা কেমন লাগছে এতদিন পর ফ্ল্যাটে এসে?
তো ভালো লাগছে। আমার কবে থেকে ইচ্ছা ছিল আমি ফ্ল্যাটে
কতদিনের ইচ্ছা ছিল ফ্ল্যাটে ছিলাম, মানে ফ্ল্যাটে আসবো। আমরা সত্যি অনেকদিন পর ফ্ল্যাটে এলাম, ভালো লাগছে। তো চলো আজকের মতন এখানেই এন্ড করলাম। খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, প্লিজ তোমরা কেউ স্কিপ না করে দেখে নিও ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
আমি তো পড়েই।
টাটা, সি you soon, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা দেখার জন্য thank you so much. Tata, good night, Hare Krishna.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এই ছোট্ট লাইফস্টাইলের ভিডিও দেখতে থেকো।